বীজগণিত রাশিমালার বন্ধনী স্থাপন ও অপসারণের বিষয়টি আমরা এখন দেখব। আমরা যদি লিখি যেমন ধরো দুই যোগ পাঁচ যোগ সাত বিয়োগ আট, তো এটাকে আমরা লিখতে পারি দুই যোগ পাঁচ যোগ সাত বিয়োগ আট, যেটা আমরা বলি সরল অঙ্ক করার মতো, আমরা সরল অঙ্ক যেরকম করে থাকি পাঁচ যোগ সাত, তো সমান সমান আমরা লিখতে পারি পাঁচ আর দুই সাত যোগ সাত থেকে আট গেলে বিয়োগ এক, তার মানে সাত বিয়োগ এক সমান ছয়। তো এটা যদি আমরা একেবারেই করতাম তাহলে ছয়ই হতো। তো ঠিক এরকম বন্ধনী আমাদের যে সরল অঙ্কের মতো বীজগণিত সরল অঙ্ক করতে হবে, এই বন্ধনী নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা দেখব বন্ধনী কেমনে স্থাপন করতে হয় এবং অপসারণ করতে হয়। স্থাপন বলতে আমরা বোঝাবো এ যোগ বি মাইনাস সি সমান সমান আমরা লিখতে পারি এ যোগ বি মাইনাস সি, এভাবে আমরা লিখতে পারি এ যোগ বি মাইনাস সি। এটা হচ্ছে বন্ধনী স্থাপন করা, আমরা বন্ধনী একটা বসায় দিলাম। কিন্তু এখানে আবার দেখো যদি এরকম থাকতো এ মাইনাস বি যোগ সি, তখন যদি আমাদের বন্ধনীটা স্থাপন করতে হইতো তাহলে হতো এ মাইনাস, বীজগণিতে একটা জিনিস মনে থাকবা, মাইনাসটা হচ্ছে তার ডানের সংখ্যার মতো, ডান সাইডে যে সংখ্যাটা আছে তার তার সাথে জড়িত, সুতরাং মাইনাস মানে হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু ওই ডান পাশের সংখ্যাটা, তাহলে মাইনাস এটাকে লিখতে হবে বি মাইনাস সি, তার মানে আমাকে এই বি এর অংশটাকে মাইনাস বানাতে হবে। এখানে দেখো মাইনাস যখন আছে, যখন প্লাস ছিল তার ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হয়নি, যখন মাইনাস এখানে নিয়ে আসতেছি তখন ভিতরের চিহ্নটা পরিবর্তন, প্লাসটা মাইনাস হয়ে গেছে। মাইনাস সামনে রেখে যদি কোনো বন্ধনী স্থাপন করতে চাই, বন্ধনীর মধ্যে যে জিনিসগুলোকে রাখবো তার চিহ্নগুলো, তার সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, মানে পরিবর্তন হয়ে যাবে। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। এটা হচ্ছে বন্ধনী স্থাপন। প্লাস থাকলে তার ভিতরে গুলো কোনো পরিবর্তন না, কিন্তু মাইনাস যখন দিয়ে বন্ধনী স্থাপন করতে যাবা তখনই তোমাকে একটা মাইনাস বা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস করে নিতে হবে। কারণ মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা বি মাইনাস সি কে গুণন করি তাহলে হচ্ছে কি A minus minus one and B minus B minus and minus minus one and minus C minus দুইটা যদি একই হয় তাহলে প্লাস সি। এই জন্য হচ্ছে আমাদের মাইনাস দিলে ভিতরের চিহ্নগুলোকে পরিবর্তন করে নিতে হবে, কারণ মাইনাস ওয়ান দিয়ে গুণন করলে ওইটার সাথে অন্য যে চিহ্ন থাকে যদি সে একই চিহ্নের পরিবর্তন হবে। তো এটা হচ্ছে বন্ধনী স্থাপন। আর বন্ধনী অপসারণ, বন্ধনী অপসারণ একই জিনিস, এরকম থাকে এক plus A plus B minus C এরকম থাকতো, এটাকে যদি বন্ধনীটা অপসারণ করা হতো তাহলে হচ্ছে A plus B minus C লিখলে বন্ধনী অপসারণ হয়। তখন প্লাস ওয়ান দিয়ে প্লাসে মাইনাসে মাইনাসে কোনো পরিবর্তন হয় না, সামনে যদি প্লাস থাকে তাহলে ভিতরে ইয়ের চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কিন্তু যদি এইটাকে করা হতো A minus B minus C, তাহলে A minus B minus minus A plus C হয়ে যেত। তাহলে বন্ধনী অপসারণ করলে আমাদের এইভাবে সি হয়ে যাবে। এটা হচ্ছে বন্ধনী অপসারণ এবং স্থাপনের নিয়ম। তো আমরা এটা কি কাজে লাগবে সেই কাজগুলো আমরা একবার দেখে নেই। ধরো আমাদের একটা সরল করব, যেরকম আমরা পাটিগণিতে সরল করছি, two x minus third bracket three x plus second bracket four y minus first bracket two x minus y plus five x minus seven y second bracket close third bracket close. তো এটা যদি করতে চাই আমরা ঠিক সরলের নিয়মে করবো, ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে two x minus third bracket আমাদের three x plus second bracket four y minus, এই ব্র্যাকেটটা যদি অপসারণ করতে চাই যেহেতু মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে টু এক্স মাইনাস মাইনাসে এইটার এইটা মিলে প্লাস হয়ে যায়, প্লাস ওয়াই ব্র্যাকেটটা অপসারণ করে ফেললাম, plus five x minus seven y second bracket close third bracket close. তারপর আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজগুলো করতে হবে, two x minus three x, second ব্র্যাকেটের সামনে যদি প্লাস আছে আমরা শুধু উঠাই দিতে পারি, কারণ কোনো চিহ্নের পরিবর্তন হবে না। কারণ plus four y minus two x plus y plus five x minus seven y. তো আমরা এখন কাজ এক কাজ করে নিতে পারি, আমরা এগুলোকে ছোট করে ফেলতে পারি, এগুলো যোগ বিয়োগ করে ফেলতে পারি। যেমন টু এক্স মাইনাস থার্ড ব্র্যাকেটের মধ্যে এই কাজগুলো করে ফেলবো, যেমন ছিল এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তার মানে হচ্ছে three x minus two x মানে one x plus five x, তার মানে সিক্স এক্স। তারপর হচ্ছে four y plus y plus minus seven y, four y plus y মানে five y minus seven y, মানে তার মানে হচ্ছে মাইনাস টু ওয়াই। তার মানে লিখতে হবে টু এক্স মাইনাস দিয়ে যদি আমরা এটাকে সরাই ফেলি তাহলে সিক্স এক্স মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস টু ওয়াই, তার মানে এখানে হচ্ছে মাইনাস, এই দুইটা যদি যোগ বিয়োগ করি মাইনাস ফোর যোগ করি যদি মাইনাস ফোর এক্স, কারণ মাইনাস সিক্স এক্স আর টু এক্স যোগ করতে হবে, four x plus two y, তার মানে লিখতে পারি আমরা যদি কমন নেই, যেহেতু আমরা নাম্বারটাকে কমন নিয়ে ফেলতেছি, তাহলে টু এক্স মাইনাস ওয়াই এভাবে আমরা লিখতে পারি, এটাই তোমার উত্তর হবে। এইভাবে তোমার সরলে সব অঙ্কগুলোকে তোমরা করতে পারবে।